নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে উত্তর malda কেন্দ্রে জমে উঠেছে প্রচার পর্ব। bjp প্রার্থী খগেন মুর্মুর বিরুদ্ধে লড়ছেন প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়। ফলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশঙ্কা ভোটারদের। মঙ্গলবার গাজোলের আলমপুর শিব মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার চালান তৃণমূল প্রার্থী। 512 নম্বর জাতীয় সড়কে রোড শো করেন তিনি। আলমপুর পান্ডুয়া অঞ্চল, রানীগঞ্জ 1 ও 2 নম্বর অঞ্চল, সালাইডাঙ্গা, শাহজাদপুর, চাকনগর সহ বিভিন্ন অঞ্চলে ভোট প্রচার করেন হুডখোলা গাড়িতে চেপে।
দাদা ভাইদের বলে দিন, বলে দিন, 7ই মে।